নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। বিষয়টা হচ্ছে, আমরা প্রথমেই ধন্যবাদ জানাই অপারেশন সিন্দুর, তারপরেও আমাদের ভারতীয় সেনাবাহিনী যে দক্ষতার সাথে দুষ্কৃতীরাজ বা দুষ্কৃতীদের আশ্রয়দাতা, জন্মদাতা জঙ্গিস্থান পাকিস্তান, তাকে যে মোক্ষম জবাব দিচ্ছে, নির্লজ্জ পাকিস্তান এত চাপের পরেও নাটক শুরু করে এবং এখনও ভারতবর্ষের পেছনে লাগার চেষ্টা করে চলেছে। সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষকে গুলি করে মারছে, রাতের অন্ধকারে ড্রোন হামলা করার চেষ্টা করছে। সেখানে আমাদের air defence system এত স্ট্রং, পাকিস্তানের প্রতিটা পদক্ষেপ তারা ধ্বংস করে দিচ্ছে। এরপরেও তারা কিছুতেই শিক্ষা নিচ্ছে না। আমার ব্যক্তিগত মতামত, এই পাকিস্তান দেশটাকেই একেবারে মানচিত্র থেকে সরিয়ে দেওয়া উচিত। কারণ এরা 1947 সাল থেকে একটা ঘা তৈরি হয়েছে ভারতবর্ষের জন্য এবং গোটা বিশ্বের ক্ষেত্রেও এটা খারাপ। যারা জঙ্গিদেরকে আশ্রয় দিয়ে চলেছে, দিনের পর দিন জঙ্গিদেরকে দিয়ে করছে, বিশ্বের শান্তি বিঘ্নিত করছে, উগ্র মৌলবাদের বীজ চারিদিকে ছড়াচ্ছে। তাই এই দেশটার থাকাই উচিত নয়। পাশাপাশি বাংলাদেশেও বর্তমানে কিছু কিছু জায়গায় উস্কানি চলছে, সেখানেও এগুলো বন্ধ করা উচিত। আর সেই সাথে আবারও বলছি, আমাদের ভারতবর্ষের অভ্যন্তরে যে সমস্ত এই উগ্রপন্থী এবং দেশবিরোধী দেশদ্রোহীরা লুকিয়ে আছে, তাদেরকে চিহ্নিত করে শাস্তি দেওয়া উচিত দেশের শান্তি শৃঙ্খলা সার্বভৌমত্ব বজায় রাখবার জন্য। আমাদের দেশের যে সিদ্ধান্ত নিয়েছে, ভারতবর্ষের গণতান্ত্রিক পদ্ধতিতে যতগুলো রাজনৈতিক দল আছে তারা প্রত্যেকে দেশের সরকারের পাশে দাঁড়ানোর কথা স্বীকার করেছে। এই পাকিস্তানের এই ঘটনার, পাহেলগাঁওয়ের ঘটনার পর থেকে সর্বদলীয় বৈঠকে সমস্ত দেশের সমস্ত রাজনৈতিক দল, জাতীয় কংগ্রেস থেকে আঞ্চলিক দলগুলি, আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেস, বাম, যত দল আছে তারা প্রত্যেকে সরকার যে সিদ্ধান্ত নেবে তার সাথে সহমত পোষণ করেছে এবং সরকার এবং সেনাবাহিনীকে কুর্নিশ করছে। এর মধ্যে আমাদের রাজ্যে গতকাল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন গেল। সেই জন্মদিনে আমাদের এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দেখলাম, আমাদের দেশের সংবাদ মাধ্যম তো খুব স্ট্রং, মানে এত ভালো সাংবাদিকতা করেন এরা, কখন কোন জায়গায় কি করতে হয় তাই কেউ কেউ আগ বাড়িয়ে ফেক খবরও ছাড়িয়ে দেন, প্রভাবশালী সব সংবাদ মাধ্যম। শুভেন্দু অধিকারী রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রদ্ধা জ্ঞাপন করে তার বেরিয়ে আসছেন বিধানসভার গেটের বাইরে, এক সাংবাদিক তাকে খুঁচিয়ে দিলেন, কোন বাম কর্মী কোন নেতা কি বলছেন ফেসবুকে। শুভেন্দু অধিকারী তাদের তার নিজস্ব ভাষাতে তাদেরকে ছাড় পোকার মতন করে অনেক কিছু বললেন।
তার উত্তরেও আবার আসে এই ধরনের প্রশ্ন এবং শুভেন্দু অধিকারী কি বললেন সেটা আপনারা শুনুন এবং দেখুন অকপটে।
তাদের মুখপাত্র যেই ধরনের প্রচার করছে সোশ্যাল মিডিয়া হোক বা যাতে হোক, দেখা যাচ্ছে যে পাকিস্তান কি দাবি করছে সেটার উপর নির্ভর করে তাদের বক্তব্য। ভারতবর্ষের পক্ষে দাঁড়িয়ে কোনো রকম কোনো সওয়াল নেই।
ওদের একটা কাগজ আছে, যাদের বাড়িতে অধিকাংশ লোকই পড়ে না, তারপরেও ঝালমুড়িতেও ঠোঙা করে না কেউ। গৃহপালিত পশুর বিষটা ফেলার জন্য ওই কাগজটা ব্যবহার করা হয়, ওটার নাম হচ্ছে গণশক্তি। গত দুদিনের হেডলাইনটা দেখবেন, পাকিস্তান বাংলাদেশের কাগজকেও লজ্জা দেবে ওদের হেডলাইন। এরা কমপ্লিটলি, এরা এই যেদিন সিঁদুর অপারেশন হলো, সাকসেসফুল অপারেশন, মাসুদ আজহারের পুরো ফ্যামিলিকে একেবারে ভ্যানিশ করে দিল ভারতের বীর সেনারা। 100 কিলোমিটার ভিতরে ঢুকে মারল, 100 kilometre. This is first time, 1971-এও 100 kilometre ভিতরে যায়নি। সেই দিন একটা মক ড্রিলের কথা ভারত সরকার বলেছিল 7th, 6 তারিখে এই মিড নাইটে অ্যাকশন হয়েছে। আপনি মক ড্রিলের ডিক্লেয়ার করার পরে সিপিএম এর ওই মালগুলো তো টিভিতে থাকে, আপনারা ডাকেন বলে, ওই চ্যাংড়াগুলো, ওদের একটা ভাটাংশ আছে, এদেরও কতগুলো আছে, পাঁচবার করে ভোটে হেরেছে। সেলিম যেমন 3বার ভোটে হেরেছে পরপর, শতরূপ নাকি একটা আছে, সেও 4-5 বার ভোটে হেরেছে। সবগুলোই হারে ভোটে, আবার যত দাঁড়াবে হারবে। এবং হারা শুধু নয়, এরা সিকিউরিটি মানিও ফেরত পায় না। এরা প্রত্যেকের Facebook account, X account, Instagram খুলে দেখুন, নরেন্দ্র মোদীকে নিয়ে কি খিল্লি না করেনি এরা। বলছে ইনি কোভিডের সময় থালা বাজাতে বলেছিলেন। কি বাজেভাবে 6 তারিখে ওদের পোস্টগুলো দেখুন, নোংরাভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছে। তারপরে 7 তারিখ থেকে মুখ চুন হয়ে গেছে, মুখ বন্ধ, ইনসাফ মিছিলও পাবেন না, তেরঙ্গা মিছিলও পাবেন না। প্যালেস্টাইনে বোম পড়লে এক্ষুনি মিছিল বের করত। অতএব সার্জিক্যাল স্ট্রাইকটা যেমন ওখানে চলছে, 26শে বেঙ্গলের ভিতরেও এই ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংয়ের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত। আর বিজেপিকে যদি বাংলায় মানুষ আনে, 24 ঘন্টার মধ্যে যাদবপুর থেকে এদেরকে চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে ভারতবর্ষের সীমান্তের বাইরে নিয়ে গিয়ে পাকিস্তানের ড্রোনে বেঁধে ফেলে দিয়ে আসবে।
শুভেন্দু অধিকারী যা বললেন আপনারা শুনলেন, তার প্রেক্ষিতে বাম নেতা শতরূপ ঘোষ কিভাবে তার প্রত্যুত্তরে জবাব দিলেন। এখন প্রশ্ন হচ্ছে, এখন জায়গায় জায়গায় তৈরি হচ্ছে কে বড় বেশি দেশপ্রেমী, দেশভক্তি কার বেশি। সংসদীয় গণতন্ত্রে সরকারি দল মানে জনগণের রায় যে দল বেশি সংখ্যায় ভোট পাবে, আসন পাবে, তারা সরকারের ক্ষমতা থাকবে, অন্যরা বিরোধী থাকবে। কিন্তু কোন দল, কোন ব্যক্তি কত বেশি দেশপ্রেমী আর কে বেশি দেশদ্রোহী, এই চিহ্নিতকরণের কাজ শুরু হয়ে গেছে। আবার আমাদের দেশের মধ্যেও কিছু কিছু জায়গায়, আমাদের রাজ্যেও দেখছি অনেকে ভারত বিরোধী পোস্ট করছে, অবিলম্বে তাদেরও শাস্তি দেওয়া উচিত। এবং সংসদীয় গণতন্ত্রে বিরোধীরা গঠনমূলক সমালোচনা করবে এবং দেশের পাশে থাকবে, এটাই কাম্য। দেখতে থাকুন শতরূপ ঘোষ কি বললেন, সকলের সাথে সমাজের মাঝে দেখুন অকপটে।
আজ দেখি একটু আগে বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারীর আবার তার কেটে গেছে। তার কেটে আরও কয়েকজন তার সঙ্গে আমার নাম করে বলছেন যে কেন আমরা ভারতের প্রধানমন্ত্রীর কয়েকদিন আগে সমালোচনা করেছি, 6 তারিখ নাকি ফেসবুকে পোস্ট করেছি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। আমি এ তো শুনে ভয় পেয়ে গেলাম, ভাবলাম বোধহয় আমার ফেসবুক হ্যাক হলো কিনা। তারপরে আমি গিয়ে দেখলাম আমার ফেসবুকে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলে নয়, 6 তারিখ আমি কোনো পোস্টই করিনি, কিন্তু সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে হ্যাঁ, আমি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে 6 তারিখ না হলেও তার আগে পরে পোস্ট করি, ভবিষ্যতেও করব। আমি না করলেও আমার অন্যান্য কমরেডরা হয়তো 6 তারিখে করেছেন, যারা করেছেন তারা বেশ করেছেন। কারণ দেখুন শুভেন্দুবাবু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনার বাপ হতে পারেন, আপনি এখন ঠিক করেছেন, কদিন আগে বললেন যে আমরা মোদির বাচ্চা, তো আপনি মোদির বাচ্চা হতে পারেন, আমি তো মোদির বাচ্চা নই। আপনি বাপ পাল্টেছেন, আমি তো বাপ পাল্টাইনি। নরেন্দ্র মোদী আমার কাছে একটা গণতান্ত্রিক দেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, তাকে প্রশ্ন করা, তাকে সমালোচনা করার অধিকার আমার রয়েছে। ঠিক যেরকম এর আগে যখন ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন, তাকে প্রশ্ন করা, তার সমালোচনা করার অধিকার বিজেপির তৎকালীন নেতাদের ছিল। আপনি জানবেন না, আপনি তখন ছিলেন না বিজেপিতে। তখনকার যারা বিজেপির নেতা তারা মনমোহন সিংয়ের নিন্দা করেছেন, সমালোচনা করেছেন, বেশ করেছেন। যখন বোম্বেতে টেরর অ্যাটাক হয়েছে, মনমোহন সিংয়ের ব্যর্থতাকে দায়ী করেছেন, বেশ করেছেন, করাই উচিত, আমরাও করেছি। তেমন আমরা এক্ষেত্রেও পহেলগামের ক্ষেত্রে করেছি, ভবিষ্যতেও করব। কিন্তু তার মানে এই নয় যে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বলার চেষ্টা করেন যে কেউ পশ্চিমবাংলায় ওনার বিরোধিতা করছে মানে সে বাংলার বিরোধিতা করছে, সেটা ঠিক নয়। তেমন প্রধানমন্ত্রীর কেউ বিরোধিতা করছে মানে দেশের সরকারের কোনো পলিসির বা কোনো একটা জায়গায় তার ইন্টেলিজেন্সের ফেলিয়ারের বিরোধিতা করা হয়েছে বা তার সমালোচনা করা হয়েছে মানে কেউ দেশের বিরোধী হয়ে যাচ্ছে তা নয়। এবং তার সবচেয়ে বড় প্রমাণ, ভারতের প্রতিটা বিরোধী দল, আমি খালি আমার কথা বলবো না বা আমার পার্টির কথা বলবো না, ভারতের প্রতিটা বিরোধী দল একযোগে তার প্রমাণ রেখেছে। পেহেলগামের ওই হামলার পরে যখন বিরোধী দলকে নিয়ে বৈঠক ডাকা হয়েছিল, সর্বদলীয় বৈঠক, আপনার প্রধানমন্ত্রী যাকে আপনি রিসেন্টলি বাপ বানিয়েছেন, প্রধানমন্ত্রী ছিলেন না সেই সর্বদলীয় বৈঠকে। উনি বিহারে ভোটের প্রচার করছিলেন, কিন্তু ভারতের সমস্ত বিরোধী দলের নেতারা তারা ছিলেন এবং তারা আনইকুইভোকালি, তারা একেবারে একেবারে মানে মানে আনকন্ডিশনালি ভারত সরকার যেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেয় এই প্রশ্নে সরকারের পাশে দাঁড়িয়েছে যাবতীয় তাদের মধ্যেকার বিরোধ ভুলে। এবং তারপরেও যখন অপারেশন সিঁদুর যখন লঞ্চ করা হয়েছে, যখন পাকিস্তানের 9টা টেরার ক্যাম্পকে আমাদের ভারতীয় সেনার জওয়ানরা টার্গেট করে করে উড়িয়ে দিয়েছেন, ভারতের প্রতিটা বিরোধী দল, সিপিআইএম সহ ভারতের প্রতিটা বিরোধী দল, তারা টেরারিজমের বিরুদ্ধে টেরার নেটওয়ার্ককে উড়িয়ে দেওয়ার এই যে কাজ সফলভাবে ভারতের সেনা করেছে, আমরা গর্বের সঙ্গে সেটাকে স্যালুট করেছি, আমরা অ্যাপ্রিসিয়েট করেছি। এবং এক্ষেত্রেও আমরা বলছি, হ্যাঁ 100 বার কোনো সুস্থ মানুষ চাইতে পারে না যে যুদ্ধ হোক, তেমন কোনো সুস্থ মানুষ এইটাও মনে করতে পারে না, এই কথা আমরা এর আগেও বলেছি, কোনো সুস্থ মানুষ এইটাও মনে করতে পারে না যে ইচ্ছে মতো টেরোরিস্টরা পাকিস্তান থেকে ঢুকবে, আমাদের দেশে ঢুকে নিরীহ মানুষকে মেরে দিয়ে চলে যাবে, আর আমাদের দেশ তার কোনো জবাব দেবে না, টেরোরিস্টদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, এইটাও চলতে পারে না। এবং আমরা গর্বিত ভারতের সেনা যে রকমভাবে টেরোরিজমের বিরুদ্ধে, টেরোরিস্টদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। আপনি এত লাফাচ্ছেন কি মশাই? আপনি এত লাফাচ্ছেন কি? আপনি কদিন আগে বিধানসভা ভোটে হেরে গিয়ে বলেছিলেন না বিজেপির মিটিং করে যে আমরা এর আগে আমি বলেছিলাম রাষ্ট্রবাদী মুসলমান, আর বলবো না, রাষ্ট্রবাদী মুসলমান বলে নাকি কিছু হয় না? আপনি শুভেন্দু অধিকারী, আপনি বলেছিলেন না পাকিস্তানের পাঠানো জঙ্গিদের গুলিতে যখন হিন্দু মানুষ খুন হলেন, সেই হিন্দু মানুষের খুনের বদলা নিতে গিয়ে প্রথম যে মানুষটা প্রাণ দিলেন তার নাম ঝন্টু আলী শেখ, আমাদের রাজ্যের একজন মুসলমান। কি শুভেন্দুবাবু, আপনি রাষ্ট্রবাদী না ঝন্টু আলী শেখ রাষ্ট্রবাদী? 7 তারিখ রাত্রিবেলা টার্গেট করে করে ওই মাসুদ আজহারের বাড়িসহ 9টা টেররিস্ট ক্যাম্পকে উড়িয়ে দেওয়ার পরে পরের দিন গোটা পৃথিবীর সামনে ভারতের যে দুই বীরাঙ্গনা গোটা পৃথিবীকে জানালেন ভারতের সেনার এই সফল কাজের কথা, তারা দুজন কারা? একজনের নাম বামিকা সিং, একজনের নাম সোফিয়া কুরেশি। ভারত মায়ের দুই বীর সন্তান, দুই বীরাঙ্গনা। কি শুভেন্দুবাবু, রাষ্ট্রবাদী মুসলমান হয় না? সোফিয়া কুরেশি রাষ্ট্রবাদী নন? আপনি হনুমানের মতো এই ডাল থেকে ওই ডাল, ওই ডাল থেকে সেই ডালে লাফিয়ে বেড়ান, আপনি রাষ্ট্রবাদী। 100 বছরের ওপর যখন আরএসএস বুঝিয়ে এসছে জাতীয়তাবাদ ধর্ম দিয়ে নির্ধারিত হয়, হিন্দু জাতীয়তাবাদ, ইসলামিক জাতীয়তাবাদ, খ্রিস্টান জাতীয়তাবাদ, ওই 100 বছর ধরে আমরা কমিউনিস্টরা বলে এসেছি ভারতে একটাই জাতীয়তাবাদ হয়, এই নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই ভারতের একটা জাতীয়তাবাদ হতে পারে, ভারতের জাতীয়তাবাদ, ভারতীয় জাতীয়তাবাদ, ইন্ডিয়ান ন্যাশনালিজম, না হিন্দু ন্যাশনালিজম, না Islamic nationalism, only Indian nationalism. বলুন আজকে কে ঠিক বলেছিল? আপনি কি দিয়ে আলাদা করবেন ঝন্টু আলী শেখের জাতীয়তাবাদ আর দীনেশ কুমারের জাতীয়তাবাদকে, মুরলী নায়কের জাতীয়তাবাদকে? ভারতের যে 3 জওয়ান গত 10 দিনে দেশের জন্য জীবন দিয়েছে, কোন জাতীয়তাবাদ দিয়ে এদেরকে আলাদা করবেন? কোন জাতীয়তাবাদ দিয়ে আপনি আলাদা করবেন?
ভামিকা সিংকে একদিকে আর সোফিয়া কুরেশিকে আর একদিকে রেখে কোন জাতীয়তাবাদ দিয়ে এদেরকে আলাদা করবেন? হিন্দু জাতীয়তাবাদী বলবেন এদেরকে, ইসলামিক জাতীয়তাবাদী বলবেন? একটাই জাতীয়তাবাদ হয় যা ভামিকা সিংকে এবং সোফিয়া কুরেশিকে এক জায়গায় এনে দাঁড় করায়, তা হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনালিজম, ভারতীয় জাতীয়তাবাদ। আপনি কি বুঝবেন এই ডাল থেকে ওই ডালে উড়ে বেড়ানো হনুমান? আপনি কি বলছেন মশাই? কোন মুখে কথা বলতে এসছেন? কংগ্রেস করতেন, ভালো অফার পেয়েছিলেন, কংগ্রেসের পতাকা বেচে দিয়ে তৃণমূলে চলে গেছিলেন। তৃণমূল আপনাকে মন্ত্রী করলো, এমপি করলো, আরও ভালো অফার পেলেন, তৃণমূলের পতাকা বেচে দিয়ে তখন আবার বিজেপিতে চলে গেলেন। এখন ভারত ভারত করে লাফাচ্ছেন, ভালো অফার পেলে ভারতের পতাকা বেচে দিয়ে পাকিস্তানে চলে যাবেন মশাই। আপনি শুভেন্দু অধিকারী, আপনার এই ডাল থেকে ওই ডাল লাফানোর অভ্যেস রয়েছে, আমাদের ওই অভ্যেস নেই। ভারতে জন্মেছি, ভারতে মরব, ভারতের মাটিতে দাঁড়িয়ে রাজনীতি করি। যাদেরকে দেখে ছোটবেলা, যাদের কথা শুনে রাজনীতি করবো বলে ঠিক করেছিলাম, কমিউনিস্ট পার্টি করবো বলে ঠিক করেছিলাম, তারা ভারতের জন্য স্বাধীনতা আন্দোলন করেছিলেন, জেল খেটেছিলেন। ভগৎ সিংয়ের জীবনী পড়ে ভেবেছিলাম কমিউনিস্ট হবো, মুজাফফর আহমেদের কথা পড়ে শিখে ঠিক করেছিলাম ভারতের মাটিতে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী করবো। আপনি কে হরিদাস মশাই? আপনি প্রশ্ন করতে এসছেন কেন প্রধানমন্ত্রীর সমালোচনা করেছি? বেশ করেছি, প্রধানমন্ত্রীর সমালোচনা করেছি। যতবার এই রাজনীতি আপনারা করবেন যে দেশের বিরুদ্ধে বাইরে থেকে জঙ্গিরা এসে আক্রমণ করে যাবে, আর আপনারা জঙ্গিদের থেকে ফোকাস ঘুরিয়ে দেশের মানুষের মধ্যে যারা যারা আপনাদের রাজনৈতিকভাবে বিরোধী তাদের বিরুদ্ধে এই সুযোগে রাজনীতি করে নেবেন, ততবার আপনাদের বিরুদ্ধে, আপনাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলবো, আপনাদের মতো 420 নেতাগুলোর বিরুদ্ধে বলবো। বেশ করেছি বলেছি। আবার ওনার আর এর বাইরে আমাকে নিয়ে কতগুলো কথা বলেছেন, ভোটে হারা ইত্যাদি, কিছু ঠিক বলেছেন, এটা ঘটনা। আমি ভোটে যখন প্রার্থী হয়েছি যতবারই হেরেছি, মানুষের রায় হেরেছি। আবার উনি আবার বললেন কি জমানত বাজেয়াপ্ত হয়ে গেছে, এটা বাজে কথা। কোনোবার আমাদের জমানত বাজেয়াপ্ত হয়নি, কিন্তু সেটা বড় কথা না, এখানে আমি বড় কথা নই। আমাদের দেশের সেনা এখন অত্যন্ত কঠিন, তারা লড়াই লড়ছে এবং এই নিয়ে কোনো সন্দেহ নেই। এর জন্য দায়ী ভারত নয়। এমনকি আমি ভারতের সরকার যারা এই মুহূর্তে চালাচ্ছে তাদের যতই বিরোধী হয়ে থাকি না কেন, যেখানে পেহেলগামকে সুরক্ষিত করতে তাদের ব্যর্থতা হয়েছে, সেই ব্যর্থতা সমালোচনা 100 বার করবো। কিন্তু আজকে যে কনফ্রন্টেশনের পরিস্থিতি, যে কনফ্রন্টেশন চলছে, কখনো এটা আমরা বলবো না তার জন্য ভারতের সরকার দায়ী। কারণ আমরা সবাই দেখেছি প্রভোকেশন কোথা থেকে এসছে। প্রথমে পাকিস্তান থেকে জঙ্গিরা ঢুকেছে, নিরীহ মানুষগুলোকে মেরে তারা গা ঢাকা দিয়েছে, তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। তারপরে পাকিস্তান 2 সপ্তাহের উপর সুযোগ পেয়েছিল, তাদের উচিত ছিল তাদের দেশের মধ্যে চলা জঙ্গি ঘাঁটিগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া, ওই জঙ্গিগুলোকে ভারতের হাতে প্রত্যর্পণ করা। তারা কোনো রকম কোনো উদ্যোগ নেয়নি। তারপরে ভারতের সেনা রিটালিয়েট করেছে এবং ভারতের সেনা, আমরা গর্ব করে বলতে পারি, তারা একেবারে কোনো পাকিস্তানের কোনো সেনা ক্যাম্পকে নয়, একেবারে পাকিস্তানের ভেতর চলা জঙ্গি শিবির, যেগুলো পাকিস্তানেরই উচিত ছিল গুড়িয়ে দেওয়া, কিন্তু পাকিস্তান দেয়নি, দশকের পর দশক সেগুলোকে রক্ষা করেছে, সেইগুলোকে গুড়িয়ে দিয়েছে ভারতের সেনা। তারপরে পাকিস্তান কাপুরুষের মতো যখন হামলা করেছে, পুঁচে 15 জন সাধারণ ভারতীয় মারা গেছেন, সাধারণ মানুষকে খুন করা হয়েছে। ভারতের কয়েকটা শহরের আকাশে মিসাইল লঞ্চ করতে চেয়েছে, আবার ভারতীয় সেনা বীরত্বের সঙ্গে সেগুলোকে ঠেকিয়ে দিয়েছে। তার বাইরে আমি ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না, কেননা এখন কোন খবর আসছে, কোনটা ঠিক কোনটা ভুল, যতটুকু খবর সেনার পক্ষ থেকে কনফার্ম করা হয়েছে সেইটুকু বললাম। আমরা গর্বিত যেভাবে লড়াই করছে আমাদের দেশের জওয়ানরা, আমাদের যাবতীয় শুভেচ্ছা, যাবতীয় ভালোবাসা তাদের সঙ্গে আছে। আর তাদের এই বীরত্বের সুযোগ নিয়ে যারা এই সুযোগে দাঁড়িয়ে নিজেদের নোংরামি, নিজেদের ছেঁচড়ামি, নিজেদের রাজনীতি করছে, তাদের প্রতি গণঘৃণা, তাদের ওপর গণঘৃণা বর্ষিত হোক।